ডিজিপে ওয়েবে আমরা কাজ করতে গিয়ে দেখি আউটসাইড জিওফেন্স এই ইস্যুটা দেখি। এই ইস্যুটার জন্য অনেকেই আমরা ডিজিপে ওয়েবে কাজ করতে পারি না। আমরা দেখে নেবো আজকে কিভাবে ডিজিপে এই আউটসাইড জিওফেন্স অর্থাৎ কুড়ি কিলোমিটার ডিস্টেন্স বলি বা লোকেশন ইস্যু বলি, সেটা কিভাবে আমরা সলভ করব আজকে আমরা একটু দেখে নিই। আসুন আমরা আমরা ডিজিপে ওয়েবে কাজ করার জন্য প্রত্যেকটা ভিএলই ভাইদেরকে বলি যে আপনারা মাইক্রোসফট এজ থেকে করুন, কারণ মাইক্রোসফট এজ যদি আপনার কাছে না থাকে, এই ব্রাউজারটা না থাকে, তাহলে আপনি কুইক সার্চ করে দেখে নেবেন যে আপনার সিস্টেমের মধ্যে যদি থাকে তাহলে পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা মাইক্রোসফট এজ। যদি তাও না থাকে আপনি যে কোনো ব্রাউজার থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমরা মাইক্রোসফট এজ ওপেন করলাম, ব্রাউজারটা ওপেন করে এখানে আমরা প্রথমেই লোকেশন গার্ড টাইপ করব। লোকেশন গার্ড টাইপ করার পর লোকেশন গার্ড এক্সটেনশনটা আসবে, আমরা দেখে নিচ্ছি।
এটা কি চেঞ্জ হয়ে যায়? এখন বাবাটা করছে আমারটুকু পরে করবো, তখন আমারটাই অসুবিধা হবে না।
এলো, আসার পরে আমরা হ্যাঁ এই পেজটা আসার পর আমরা লোকেশন গার্ডের মাইক্রোসফট এজ অ্যাড অনে ক্লিক করব। ক্লিক করার পর একটু টাইম নেবেন, এইরকম পেজটা আসবে। পেজটা আসার পর আপনি একদম ডান দিকে গেট অপশানে ক্লিক করবেন। গেট অপশানে ক্লিক করার পর অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন পাঁচ সেকেন্ড মতো, সেখানে নতুন একটি পেজে রিডাইরেক্ট হয়ে আসবে। সেখানে আমরা এই ইনফ্রাস্ট্রাকচারটা দেখতে পারবো যেখানে আমাদেরকে মেন কাজটা করতে হবে। এখানে আমরা লোকেশন গার্ডের অপশন পাবো। অপশনে গিয়ে প্রথমেই আমাদের যে লেভেলটা আছে লেভেলটাকে ইউজার ফিক্সড লোকেশন করতে হবে। ইউজার ফিক্সড লোকেশন করে দিলাম। করে দেওয়ার পর তারপর আমরা আসবো প্রাইভেসি লেভেলে। প্রাইভেসি লেভেলে এসে এখানে বলে রাখি যে আপনার মেশিনটা বা সিস্টেমটা কোন লোকেশনে আছে সেই লোকেশনটাকে আপনাকে ঠিক করতে হবে। দেখুন এই মুহূর্তে আপনার মেশিনের লোকেশন দেখাচ্ছে প্যারিস, কিন্তু আপনাকে প্রেজেন্ট লোকেশনটা নিতে হবে যেখান থেকে আপনি সিএসসিটা চালাচ্ছেন। সেখানে গিয়ে আসার সময় আপনি এই চিহ্নতে গিয়ে অর্থাৎ এই ম্যাপে গিয়ে আপনি ক্লিক করবেন। ম্যাপে গিয়ে ক্লিক করার পর এই প্রসঙ্গে একটু বলে রাখি, যখনই ক্লিক করবেন তখন এইরকম জায়গা থেকে আপনাকে অ্যালাউ করতে করার একটা উইন্ডোজ আসবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এবার আপনি চলে আসবেন ম্যাপে। ম্যাপে আসার পর আপনার সেন্টারটি যে জায়গাতে সেই জায়গাটি ম্যাপ থেকে আপনি সিলেক্ট করবেন। ধরুন আপনার সেন্টারটি এখন বোলপুরে, বোলপুরের কোনো একটি জায়গাতে আমরা নিচ্ছি সেন্টারটা। ধরুন সুরুল বলে একটি গ্রাম আছে, সেখানে আমার সেন্টারটি রয়েছে, শ্রীনিকেতন। আমি শ্রীনিকেতনে ক্লিক করব, নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এটা ক্লিক করলাম, ঠিক এই জায়গাটাতে আমার রয়েছে।
সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর আমরা চলে আসবো ফিক্সড লোকেশনে। ফিক্সড লোকেশনেও ঠিক সেইভাবে আমরা দেখব যে আমাদের কারেন্ট লোকেশনটা আমরা এখান থেকে ফেচ করবো বা নেবো। কারেন্ট লোকেশনে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করি। ক্লিক করার পর সেমভাবে আমরা যেখানে আমাদের সেন্টারে যে শ্রীনিকেতন যে লোকেশনটা দিয়েছিলাম সেই লোকেশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ক্লিক করলাম, ঠিক সেই জায়গাটাতে যদি পারফেক্ট করে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর এবার আমরা চলে যাব, এখানে আমাদের লোকেশন সেট আপ হয়ে গেছে। এবার আমরা নতুন একটা ট্যাব খুলে আমরা ডিজিপে ওয়েব ভার্সনে যাব। আমরা ডিজিপে ওয়েব টাইপ করলাম, টাইপ করার পর চলে এসছে। এখানে এসে আমরা লগ ইন করব। লগ ইন করার পর আপনি এখানে আপনার সিএসসি আইডি, পাসওয়ার্ড, এখানে বলে রাখি আপনার ডিজিটাল সেবার যে আইডি পাসওয়ার্ড আছে সেই আইডি পাসওয়ার্ডটা এখানে দেবেন। এবার আমরা সিএসসি আইডি বুক করব। আমরা একটা একজন ভিএলই সিএসসি আইডি পাসওয়ার্ড দিচ্ছি,
চেক করতে পারছি না, আজকে আমাদের সার্ভার বন্ধ আছে, আমরা চেক করতে পারছি না।
ক্যাপচা দেব। আপনার যে রেজিস্টার্ড মোবাইল সেখানে ওটিপি আসবে বা ইমেলে, একটু টাইম লাগবে। এবার আপনি ওটিপিটা কোথায় নিতে চাইছেন, রেজিস্টার্ড মোবাইলে না ইমেলে? আপনি ইমেলে চাইলে ইমেলে বা ওটিপি অথবা আপনারা সাধারণত মোবাইলেই নেবেন। সেন্ড ওটিপি, হ্যাঁ ওটিপি দেবো six zero seven nine seven. আমরা প্রসিড করব। প্রসিড করার পরে একটু টাইম নেবে। এখান থেকে আমরা চলে যাব ক্যাশ উইথড্রল অপশনে। ক্যাশ উইথড্রল অপশনে গিয়ে তার লগ ইন করার পর এইরকম যদি আপনাকে কোনো যদি ওপস বলে কিছু দেখায়, এতে এটা টেনশনের কোনো ব্যাপার নেই। আপনি ডাইরেক্ট চলে যাবেন, এজেন্ট অথেন্টিকেশন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন যেটা আপনাকে আগে দেখাচ্ছিল, যেটা আপনাকে আগে দেখা, দেখুন আমরা আগে যেটা লোকেশন ছিল না সেটা দিয়ে আমরা দেখাই। আগে আমাদের ছিল যেটা দেখাচ্ছিল outside geofence, please use DigiPay mobile অ্যাপে, এই ধরনের। আমরা কিন্তু আমাদের লোকেশন ঠিক করে দিয়েছি, সেখানে যদি you are within the geofence এরকম যখন চলে আসবে তখন আপনি ডিজিপেতে এইবার ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করে কাজ করবেন। এখানে যেহেতু ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ নেই সেজন্য এখানে দেখাচ্ছে না, এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করে এবার আপনি কাজ করবেন। ধন্যবাদ।